বন্ধুরা, আপনারা সবাই অনেক মুভিতে সুপার হিরোদের দেখেছেন, তাদের দেখতে খুবই কুল লাগে, কিন্তু সবাই জানে যে এগুলো সবই সায়েন্স ফিকশন। কিন্তু কি হবে যদি এমন সুপার পাওয়ারওয়ালা সত্যি মানুষ চলে আসে দুনিয়াতে? শুনতে এটা অসম্ভব বলে মনে হলেও আজকের এই ভিডিওতে আমি আপনাদের বিশ্বের এমন কিছু বাচ্চাদের কথা বলতে যাচ্ছি যাদের মধ্যে আসল সুপার পাওয়ার বিদ্যমান। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। সীমা ট্যাবলেটে। বন্ধুরা, এই যে মেয়েটিকে আপনারা দেখতে পাচ্ছেন সে ফিলিপাইনের বাসিন্দা। সীমার বয়স 16 বছর, কিন্তু তার মধ্যে একটি অদ্ভুত প্রাকৃতিক ক্ষমতা রয়েছে। সে যখনই চায় যে কোনো জায়গায় তার শক্তির সাহায্যে আগুন লাগাতে পারে। শুনতে এটা অদ্ভুত লাগলেও এটা একদমই সত্যি। অনেকবার এমন হয়েছে যে সে নিজের বাড়িতেই আগুন লাগিয়ে দিয়েছে, যার ফলে কাপড় এবং অন্যান্য জিনিস পুড়ে ছাই হয়ে গেছে। সে যখন লোকদেরকে এটা বলেছিল তখন কেউ বিশ্বাস করেনি যে এমনটা বাস্তবে হতে পারে। এরপর সেই এলাকার মেয়র, পুলিশ, ডাক্তার এবং বিজ্ঞানীরা তার বাড়িতে গিয়েছিলেন এটা পরীক্ষা করার জন্য যে এ কথাটি সত্যি নাকি মিথ্যা। এই মেয়েটি একটি শার্ট হ্যাঙ্গারে ঝুলিয়ে তাতে আগুন ধরিয়ে দিল। এই দৃশ্য দেখে সবাই অবাক হয়ে গেল। ডাক্তাররা তার অনেক পরীক্ষা নিরীক্ষা করলেন, কিন্তু সেগুলোর কোনোটিতেই অস্বাভাবিক কিছু পাওয়া গেল না। বিজ্ঞানীদের মতে এই মেয়েটির মধ্যে পাইরোকাইনেসিস ক্ষমতা বিদ্যমান, যা মানুষকে মন দিয়ে আগুন জ্বালাতে এবং নিয়ন্ত্রণ করতে দেয়। সংক্ষেপে এটি একটি সুপার পাওয়ার। এই মেয়েটি না জেনে বুঝে এর ভুল ব্যবহার করে, যার অর্থই হলো ক্রমবর্ধমান বিপদ। এই মেয়েটির সাথে এমনটা কেন হয় তা কেউ বুঝতে পারেনি। এটা সত্যি অবিশ্বাস্য। জাং জিলং। বন্ধুরা, আপনারা অনেকেই এমন লোক দেখেছেন যারা খুব ভারী ওজন তুলতে পারে, কিন্তু আপনি কি কখনো কোনো বাচ্চাকে শত কেজি ওজন তুলতে দেখেছেন? শুনতে এটা অসম্ভব বলে মনে হচ্ছে যে কোনো বাচ্চা এত ওজন কিভাবে তুলতে পারে, কিন্তু এটা সত্যি। এই যে ছেলেটিকে আপনারা দেখতে পাচ্ছেন সে চীনের বাসিন্দা এবং তার বয়স মাত্র 7 বছর, কিন্তু তার মধ্যে তিনজন প্রাপ্তবয়স্ক মানুষের চেয়েও বেশি শক্তি আছে। সে একটি পাবলিক প্লেসে তার বাবাকে কাঁধে তুলে নিয়েছিল এবং সেখানে উপস্থিত সবাই এটা দেখে অবাক হয়ে গিয়েছিল। তার বাবার ওজন ছিল 92 কেজিরও বেশি। এই ছেলেটি 100 কেজির সিমেন্ট ব্যাগ এমনভাবে তুলে যেন সে কিছুই তুলছে না। সে তার কাঁধে 8 জন লোক ভর্তি একটি গাড়িকে 25 মিটারেরও বেশি দূরত্বে টেনে নিয়ে বিশ্ব রেকর্ড তৈরি করেছে। এই গাড়ির ওজন ছিল প্রায় 1.4 টন এবং তার বাবা মায়ের মতে এই শক্তি সম্পূর্ণ প্রাকৃতিক। তারা তাকে কোনো প্রশিক্ষণ দেয়নি। এই বাচ্চাটি শুধুমাত্র নুডলস এবং ভাত খায়। সে বড় হয়ে অলিম্পিক ওয়েটলিফটিং চ্যাম্পিয়ন হতে চায় এবং এতে কোনো সন্দেহ নেই যে সে খেলাধুলার জগতে দারুণ কিছু করে দেখাবে। দীপক জংরা। বন্ধুরা, বিদ্যুৎ থেকে লাগা শক মানবদেহের জন্য খুবই বিপজ্জনক হয়। অনেক ক্ষেত্রে এর কারণে অনেকের মৃত্যু হতে পারে। এর কারণ হলো মানবদেহে উচ্চ ভোল্টেজ সহ্য করতে পারে না। কিন্তু আপনি বিশ্বাস করবেন না যে এই ছেলেটি হাজার হাজার ভোল্টেজের কারেন্ট সহ্য করতে পারে। এই ছেলেটির নাম দীপক এবং সে ভারতের হরিয়ানার বাসিন্দা।
এই বাচ্চাটির বয়স মাত্র 11 বছর। যখন ইন্টারনেটে তার ভিডিও ভাইরাল হতে শুরু করলো, তখন মানুষ বিশ্বাস করতে পারছিল না যে এমনটা সত্যিই হতে পারে। তবে এখন তার বয়স কিছুটা বৃদ্ধি পেয়েছে, কারণ এই তথ্যটি প্রায় 3 বছরের পুরনো। কোনো মানুষের শরীর থেকে বিদ্যুতের চার্জ কোনো ক্ষতি ছাড়াই কিভাবে প্রবাহিত হতে পারে তা সারা বিশ্বের জন্য একটি চমকপ্রদ রহস্য ছিল। এই ছেলেটি বিদ্যুতের তারগুলো পানিতে ডুবিয়ে সে নিজে এখানে বসে থাকতে পারে এবং তার কিছুই হতো না। এছাড়াও সে কারেন্টের তারগুলো তার জিহ্বা দিয়ে স্পর্শ করলেও তার কিছুই হয় না। দীপক বলে যে সে নিজেও জানত না তার মধ্যে এত বড় সুপার পাওয়ার রয়েছে। একদিন সে তার বাড়িতে খারাপ ইলেকট্রিক মিটার ঠিক করছিল, হঠাৎ করে তার হাত কারেন্টের তারে লেগে গেল, কিন্তু তার কিছুই হলো না। সে ভাবলো তার হয়তো ভ্রম হয়েছে, কিন্তু যখন সে আবার পরীক্ষা করলো তখন তার কিছুই হলো না। এরপর সে উচ্চ ভোল্টেজ তার ধরেও দেখলো, কিন্তু তার শরীরে কোনো প্রভাব পড়ল না। এই ছেলেটিকে ইলেকট্রিক বয় অফ ইন্ডিয়াও বলা হয়ে থাকে। এটা সত্যি সুপার পাওয়ারের থেকেও কম নয়। ম্যাগনেটিক বয়। বন্ধুরা, প্রতিটি শিশুই বিশেষ হয়, কিন্তু কিছু শিশুর মধ্যে আল্লাহ এমন শক্তিশালী ক্ষমতা দেন যা কোনো অনুমানও করা যায় না। এমন একটি উদাহরণ হলো এই ছেলেটি। এর নাম ইভান এবং সে ক্রোয়েশিয়ার বাসিন্দা। তার বয়স মাত্র 6 বছর এবং তার শরীরে একটি চৌম্বকীয় শক্তি বিদ্যমান রয়েছে, যার কারণে সে যে কোনো জিনিসকে তার শরীরের সাথে আটকে রাখতে পারে। এখন তার মধ্যে এমন ক্ষমতা রয়েছে যে সে শুধু লোহা নয়, বরং রূপার জিনিস, মোবাইল ফোন, রিমোট কন্ট্রোল, এমনকি বড় বড় ফাইল কভারও তার শরীরে আটকে রাখতে পারে। এই ছেলেটি সবচেয়ে শক্তিশালী চৌম্বকীয় ছেলে হওয়ার বিশ্ব রেকর্ডও অর্জন করেছে। সে 25 কেজিরও বেশি ওজন তুলতে পারে। তাকে অনেক টিভি শোতে আমন্ত্রণ জানানো হয়েছিল, যেখানে লোকেরা তাকে এই ক্ষমতা দেখে অবাক হয়ে গিয়েছিল। যখন তার বয়স মাত্র 1.5 বছর ছিল, তখন সে নিজের জুতো পরে ফিটিংসও করতে পারত এবং তার এই শক্তির কারণে তার আঘাত এবং ক্লান্তি দ্রুত নিরাময় হয়ে যায়। এই ছেলেটিকে আয়রন কিডও বলা হয়ে থাকে। গ্যাবি জিন গ্রানাইট। এই যে মেয়েটিকে আপনারা দেখতে পাচ্ছেন তার নাম গ্যাবি এবং সে 2011 সালে মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের একটি ছোট শহরে জন্মগ্রহণ করেছিল। তার মধ্যে একটি বিশেষ গুণ রয়েছে যে এই মেয়েটির ব্যথা হয় না। এর মানে হলো যদি সে আঘাত পায় বা তার শরীরের কোনো অংশ কেটে যায় তাহলেও সে ব্যথা পায় না, এমনকি গভীর থেকে গভীর আঘাতেও তার কোনো প্রভাব পড়ে না। তার বাবা মায়ের মতে সে একদম স্বাভাবিক বাচ্চাদের মতোই ছিল, কিন্তু যখন সে একটু বড় হলো তখন তারা বুঝতে পারলো যে সে স্বাভাবিক নয়। একদিন সে বিছানার পাশে বসেছিল, তখন সে তার আঙ্গুলগুলো মুখে ঢুকিয়ে চিবানোর চেষ্টা শুরু করে দেয়। কিন্তু কিছুক্ষণ পর যখন তারা দেখলো তার গ্যাবি আঙ্গুল থেকে রক্ত বের হচ্ছে, কারণ সে দাঁত দিয়ে তার আঙ্গুলগুলো কাটা শুরু করে দিয়েছিল, কিন্তু রক্ত বের হওয়া সত্ত্বেও সে স্বাভাবিকভাবেই ছিল এবং তার মোটেও ব্যথা করছিল না। এরপর সে একদিন স্কুলে একটা অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিল, যেখানে সে টেবিল, দেয়াল এবং অন্যান্য জিনিসের সাথে ধাক্কা খাচ্ছিল, কিন্তু সে একদম স্বাভাবিক প্রতিক্রিয়া দেখাচ্ছিল। আসলে এই মেয়েটি একটি বিরল রোগে আক্রান্ত, যাকে CIP বলা হয়ে থাকে। এতে মানুষের স্নায়ুতন্ত্র পুরোপুরি অকেজো হয়ে যায়, তার অনুভব করার ক্ষমতা কাজ করা বন্ধ করে দেয়। এতে মানুষ জানতেও পারে না যে তার শরীরের কোনো অংশ ক্ষতিগ্রস্ত হয়েছে। যাই হোক, এই মেয়েটি সম্পূর্ণ ব্যথামুক্ত।
ব্রহ্মা সিং। বন্ধুরা, আপনারা অনেকেই টেলিপ্যাথি সম্পর্কে জানেন। এটি এমন একটি কৌশল যার মাধ্যমে মানুষের মন পড়া যায়, কিন্তু এমনটা করার জন্য অনেক কিছু শিখতে হয় এবং বছরের পর বছর অনুশীলনের প্রয়োজন হয়। কিন্তু আপনি কি বিশ্বাস করতে পারেন যে কোনো বাচ্চা মানুষের মন পড়তে পারে? এই যে ছেলেটিকে আপনারা দেখতে পাচ্ছেন, তার বয়স মাত্র 11 বছর এবং সে টেলিপ্যাথি করতে পারে। সে ক্যালিফোর্নিয়ার বাসিন্দা। তার মা যখন তার ভিডিওগুলো ইন্টারনেটে আপলোড করলেন, তখন মানুষ এগুলোকে ভুয়া মনে করেছিল। কিন্তু পরে কিছু বিজ্ঞানী তাকে পরীক্ষা করার জন্য একটি ছোট্ট পরীক্ষা করলেন। তারা তাকে একটি ক্রেডিট কার্ডের পেছনের দিকটা দেখালেন এবং সে ঠিক সেই নাম্বারটি বলে দিল যা কার্ডে লেখা ছিল। এরপর তারা তার ওপর আরও কিছু পরীক্ষা করলেন, যার ফলে তারা নিশ্চিত হলেন যে এই ছেলেটি সত্যিই কোনো প্রাকৃতিক ক্ষমতা রাখে। এরপর বিজ্ঞানীরা তাকে টেলিপ্যাথি বয় নাম দিলেন। শুধু তাই নয়, এই ছেলেটি ইংরেজি সহ 9টি ভাষায় কথা বলতে পারে এবং এর মধ্যে 3টি ভাষা সে শুধুমাত্র 2 বছরেই শিখেছে। তার এই প্রতিভা সত্যি কোনো সুপার পাওয়ারের থেকেও কম যায় না। জুলিয়ান হোজে ট্রাজিলৌ। বন্ধুরা, যদি 15 বছর বয়সী একটি ছেলের কথা বলি, তাহলে তার বেশিরভাগ শখ হয় কার্টুন দেখা, খেলনা দিয়ে খেলা বা মারামারি করা। কিন্তু এই ছেলেটিকে আপনারা যে দেখতে পাচ্ছেন, সে মাত্র 5 বছর বয়সে এমন সব স্ট্যান্ড করা শুরু করে দিয়েছে যা দেখলে যে কোনো মানুষের হুঁশ উড়ে যাবে। তার কাছে 6টি চিপস আছে এবং 2009 সালে যখন তার বয়স 5 বছর ছিল, তখন সে ইতালীয় টিভির একটি লাইভ শোতে সবচেয়ে দ্রুত হ্যান্ড ওয়াশের জন্য Guinness Book of World Record তৈরি করেছিল। সে তার পায়ে একটি ওজনের বেল্ট বেঁধে 10 মিটার হ্যান্ড ওয়াশ করেছিল। এর 1 বছর পর এই ছেলেটি আবার প্রায় 90 ডিগ্রি পুশ আপ করে বিশ্ব রেকর্ড তৈরি করেছে এবং সে একজন খুব শক্তিশালী বডি বিল্ডারও। এছাড়াও সে আরও অনেক স্টান্ট করতে পারে, যেমন মেঝেতে পা না রেখে ব্যায়াম করা এবং কাচের বোতলের ওপর পুশ আপ দেওয়া। তাকে বিশ্বের সবচেয়ে শক্তিশালী বাচ্চা বললেও ভুল হবে না। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি ঠিক এই পর্যন্তই এবং আজকের ভিডিওতে দেখানো প্রত্যেকটা বাচ্চার তথ্য প্রায় 3 বছর আগের একটা তথ্য থেকে সংগ্রহ করা হয়েছে। তো ভিডিওটি কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন এবং ভিডিওতে ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিতে ভুলবেন না। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেই তারা দ্রুত সাবস্ক্রাইব করে দিন। তো দেখা হচ্ছে পরবর্তী পর্বে মজার কোন এপিসোড নিয়ে। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।